দেখছো, এর নাম হচ্ছে ময়না। ময়না অনেক ছোট, তার দাদার আদরের নাতনি। তো তুমি বলো, তোমার দাদা তো তোমাকে কিরকম ভালোবাসে বলো।
আমাকে মজা কিনে দেয়, ঘুরতে নিয়ে যায়, বাজারে নিয়ে যায়, তারপরে আর অনেক কিছু করে।
আচ্ছা বলো, তুমি এখন কিসে পড়তেছো সেটাও সবাইকে বলে দাও।
আমি অনেক পড়তেছি।
অনেক পড়তেছো?
হ্যাঁ।
তুমি কি প্রতিদিন পড়তে বসো সেটা বলো।
হ্যাঁ, পড়তে বসি।
হ্যাঁ, এই তো পড়তে বসবা। বলো তো আজকে কি কি করছো বলো, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছো বলো।
আমি পড়েছি ক খ।
তুমি স্কুলে গিয়েছো আজকে বলো?
তারপর হ্যাঁ, দিয়েছি।
স্কুলে গিয়েছো, তারপর কি হয়েছে বলো।
আমাদের যোগ করিয়েছে, আমার বাড়ির কাছ দিয়েছে যোগ।
হ্যাঁ, কখন আসছো তুমি স্কুল থেকে?
স্কুল থেকে 1টা বাজে আসছি।
তারপর আজকে তোমার দাদি কি করেছে তোমার জন্য?
আমার দাদি আমার জন্য ভাত রেঁধেছে,
আর মিষ্টি কুমড়া কি করছে?
মিষ্টি কুমড়া আনিনি, বাসায় থুয়ে আসছে।
ভুলে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কালকে কোথায় যাবে বলো?
কালকে কালকে আমাদের যাওয়াতে যাব, বেড়াতে যাব।
আচ্ছা ঠিক আছে। তোমার পায়ের নুপুর দেখাবা একটু? ওই পায়ে দেখি। সবার উদ্দেশ্যে বলো কিছু, সবাইকে কিছু বলো।
আপনি তো আমাদের বাড়ি আসলেন না।
সবাই
আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করুন,
সাবস্ক্রাইব করবেন না,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বলো।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন,
আরো নতুন নতুন জিনিস দেখতে পারবেন আপনারা।
আপনারা নতুন নতুন জিনিস দেখতে পারবেন।
ঠিক আছে।